Morning friends, welcome back to my channel. আশা করি তোমরা তো যেখানে আছো ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো সানডে ব্লগ, নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আজকে। দেখতে থাকো একদম স্কিপ না করে। আর যদি আমায় ভালোবেসে থাকো অবশ্যই প্রত্যেকে দেখার শুরুতে একটা করে লাইক দেবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আজকে হলো সানডে। সকালবেলা 6টার সময় ঘুম থেকে উঠেছি। কালকে অনেক রাতে ঘুমিয়েছি, প্রায় একটা, প্রায় কি পুরোপুরি 1টার সময় ঘুমিয়েছি, কারণ ওখানে প্রজেক্ট করছিল। খাওয়া দাওয়া হতে হতে 12টা 11:45 খেতে গেলাম। 12টায় খেতে এসেই খেয়ে এসে আবারও লিখতে বসলে 1টা পর্যন্ত জেগেছিলাম। তারপর আবার 6টায় ঘুম থেকে উঠে বাসি কাজ সমস্ত হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, তার আগে মেডিসিন। আর অভিনব যেহেতু পড়তে যাবে, 10:30 থেকে পড়া আছে, ওর জন্য একটু ম্যাগি ডিম দিয়ে করে রাখলাম। আর চা খেলো, একদম ফিকে চা, আমরা চা খেলাম। তো যাই হোক, আমরা এখন যাবো চার্চে। সানডে যেহেতু সেকেন্ড সানডে, আমরা একটু চার্চে যাবো আমি আর দাদাভাই। অভিনব যেহেতু পড়া আছে, 1 ঘন্টার পথ আগে বেরোতে হয়, খাবে টাবে, আবার ফিরতে ফিরতে অনেক বেলা হয়ে যাবে, ওই জন্য ও যাবে না আজকে আর। তবে গেলে ভালো হতো, কিছু করার নেই, কারণ 1 তারিখ থেকে পরীক্ষা, আগে পড়াশোনাটা তো করতে হবে, সব কিছুই হবে তার সাথে সাথে। তো চলো দেখতে থাকো। আর একটা কথা, উঠেছি ঠিকই চার্চে যাবো, কিন্তু সানডের কাজগুলো তো করতে হবে তার সাথে সাথে। তো চল, পর্দা খোলা হয়ে গেছে, এই জানলা ওই জানলা সব পর্দা খোলা হয়ে গেছে, সব খুলে দিয়েছি, ভিজিয়ে দিই। চার্চের থেকে এসে রান্না বান্না কাচাকুচি সব হবে, ওর জন্য ম্যাগি করে রেখেছি। রেডি হয়ে বেরিয়ে পড়লাম, চার্চে যাব। তো চলো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। আমরা চললাম চার্চের উদ্দেশ্যে, পৌঁছেও গেলাম আমাদের বাড়ির খুব কাছে। তো এখন আর তোমাদের সাথে দেখা হবে না, অনেক টাইম পর চার্চ করে এই ফিরছি বাড়িতে। প্রচণ্ড রোদের তাপ। অভিনব পড়তে যাবে, ওর এখনও টাইম আছে হাতে, তাড়াতাড়ি করে আমরা চলে এলাম। চলো সাথে থাকো, দেখতে থাকো সানডে ব্লগ। গ্রসারিগুলো আমার গুছিয়ে রাখা হয়নি, সেগুলো এখন বার করছি, জায়গাটা জায়গায় রাখবো প্রত্যেকটা জিনিস, কারণ কোনো কৌটোই ফাঁকা নেই। কিছুটা করে ঢালতে হবে, আবার কিছুটা করে রেখে দিতে হবে। এই স্যাভলন নিয়ে এসেছি, হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশ ছাড়া হয়ই না, প্রত্যেকেরই হ্যান্ড ওয়াশ করে খাওয়া উচিত, সব কিছু করা উচিত, তাই না? তো যাই হোক, চলো এগুলো আমি গুছিয়ে নিই। আলোটা খুব কম হয়ে যাচ্ছে, কিন্তু দুদিকে আলো জ্বালালাম তবুও আলোটা কম।
গ্রসারি যা যা আনা হয় আর কি, যা যা লাগে সেগুলোই নিয়ে এসেছি। চানাচুর, চাউমিন, সব মশলা, চিনি, ডাল, তেল, সমস্ত রকম জিনিস নিয়ে আসা হয়েছে। এগুলো এবার জায়গায় জায়গায় রাখতে হবে। গতকাল অনেক রাত হয়ে গেছিলো বলে আর এগুলো করা হয়ে ওঠেনি। তোমাদেরকে তো বলেছি ঘানির তেল খাওয়া হচ্ছে এখন, বেশ ভালো, কেমিক্যাল তো কম। এই দেখো, ঠিক আছে, তোমরাও খেতে পারো, ঘানির তেলে কিন্তু ক্ষতিটা কম। চলো, আর এগুলো হচ্ছে ম্যাগি। ম্যাগির বড় পাউচ আমাদের এখানে পাওয়া যায় না, একদম প্রপার মসলন্দপুর গেলে তবে পাওয়া যায়। এগুলো হচ্ছে সব মশলা। সব মশলা তো আর প্যাকেট মশলা পাওয়া যায় না, কিছু কিছু মশলা লুজ নিতেই হয়। চলো, প্রচণ্ড গরম পড়েছে, এই গরমের মধ্যে চার্চ করে এলাম, রান্না বান্না কাচাকুচি করব। তার সাথে দীঘায় গিয়ে যে ট্যান পড়েছিল তার স্কিন কেয়ারও আজকে আমি একটু করব। তো চলো, সব মশলাপাতি কেটে আমি রেডি করে রেখেছি। এই দেখো, সমস্ত কিছু রেডি করে রাখা। মশলাগুলো এবার এক একটা কৌটোতে এক একটা জায়গায় ঢেলে দেবো। যেটা ফাঁকা হয়েছে সেটাই অল্প অল্প রয়েছে, সেটাতে সব তো আর ঢালতে পারবো না, কারণ পুরোটা সব কিছু ফাঁকা হয় না। ফাঁকা থাকার আগেই জিনিসপত্র আনা হয় বা আনা উচিত। পুরোপুরি ফাঁকা হয়ে গেলে পরে আনা উচিত না, একটু আগে থেকে আনা উচিত রান্নাঘরের সমস্ত জিনিস। এটা হলো গোলমরিচ, সর্ষে, গোলমরিচ এগুলো আনা হয়েছে। চলো, প্রচণ্ড গরম, খুব কষ্ট হচ্ছে ভয়েস দিতেও। চলো, আমি সমস্ত মশলা রেডি করে রেখেছিলাম, তাই এটা ম্যারিনেট করে এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। গন্ধরাজ লেবুও কিন্তু দিয়েছি। আর এদিকে মোচাও আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবার এই কন্টেনারটা ধুয়ে দেবো। চাল এদিকে ভিজিয়ে রাখা হয়ে গেছে, আর এদিকে মোচাটা বসিয়ে দিয়েছি। তো চলো কন্টেনারটা ধুয়ে ফেলি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
ভূত হয়ে গেছি।
এই দেখো, মনে হচ্ছে ভূত।
দিয়েছি মুলতানি মাটি, ভিটামিন ই ক্যাপসুল, গোলাপ জল, আর দিলাম গোলাবাড়ি, ওই তো গোলাবাড়ি গোলাপ জল, আর দিলাম অ্যালোভেরা জেল দিয়ে আর মুলতানি মাটি সব একসাথে মিক্স করলাম। লাগিয়ে কিছুক্ষণ থাকবে 10-15 মিনিট। মুখে ট্যান পড়াটা একটু ঠিক করতে হবে, প্রচণ্ড ইয়ে হয়ে গেছে। তা কি?
ওটা আমার কিন্তু।
ঘরে নিয়ে এসে খাচ্ছি, রান্নাঘরে প্রচণ্ড গরম। আজকে তো সানডে। কি রান্না করলাম? মোচা রান্না করলাম, উচ্ছে আর কুমড়ো ভাজা করলাম, আর মাংস রান্না করলাম।
আর একটা স্পেশাল জিনিস।
সানডে মানে স্পেশাল খাওয়া দাওয়া একটু তো হয়ই। চলো সাথে থাকো। এই গরমে মাথাটা আবার শ্যাম্পু করলাম। খেয়ে উঠে এলাম, এখন 3:15 বাজে। গরমে না কিচ্ছু ভালো লাগছে না। মাথা 4 দিন শ্যাম্পু করতে হচ্ছে সপ্তাহে, গরমে মাথায় ঘেমে গিয়ে মানে চুলকাতে থাকে একদম ঘামে। চলো এখন একটু রেস্ট নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, গাছের পাতা দেখো হালকা হালকা নড়ছে, ভীষণ গরম, কোনো পাতাই নড়ছিল না, এখন সবে একটু একটু নড়ছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো এবার একটু ছাদে যাওয়া যাক। এই দেখো ছাদে এসছি, কারণ ঘরে এত গরম বসাই যাচ্ছে না। কি সুন্দর লাগছে দেখো। হ্যালো বন্ধুরা, অনেক টাইম পর তোমাদের সামনে এলাম। ভয়েসটা দেওয়া ছিল কিন্তু রিমুভ করতে হলো, কেন বলো তো? এত জোরে ফ্যানের আওয়াজ যে তোমরা শুনতেই পাও না। তো চলো, আমি আজকে ভিডিও বিশেষ কন্টেন্ট তৈরি করতে পারলাম না, কারণ আমার ফোন থেকেই অভিনব প্রজেক্ট দেখছিল। তো ন্যাচারালি আর কি করে ভিডিও বেশি বড় হবে। তোমরা এইভাবে পাশে থেকো। আগামীকাল থেকে আমার ভোরবেলা ওঠার পালা, আর কি করব বলো, কিচ্ছু করার নেই। আবার রুটিন শুরু, এক মাস হয়ে গেল ছুটি শেষ, এবার রেগুলার রুটিনে আবার জীবন শুরু। চলো এইভাবে তোমরা আমার পাশে থেকো, ভিডিও দেখো, আর রিকোয়েস্ট রইল ভিডিও দেখার পর প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করো আর ফুল ভিডিওটা দেখো। এটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট। আমি কিন্তু যথাসাধ্য চেষ্টা করি তোমাদের পাশে তোমাদের ভিডিও দেখার জন্য। হয়তো আমার কোনো সমস্যার কারণে প্রত্যেক দিন সবার ভিডিও দেখে উঠতে পারি না, কিন্তু আমি দেখি, তোমরা দেখবে। তোমাদের পাশে যতটা পারি এগিয়ে যাই, এগিয়ে যাব। তোমাদের ভালোবাসায় আমিও এগিয়ে চলবো, এটুকু আমার ভরসা আছে। চলো তোমরা পাশে থেকো। ভিডিওটা শেষ করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।